Hi guys, Ritu Sharma guys, আমি চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সাথে একটা শেয়ারিং করতে। তো চলো, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি একটা ড্রয়িং ভিডিও। আমি কোনোদিন কোনো ড্রয়িং ভিডিও শেয়ারিং করিনি, এটা আমার ফার্স্ট ব্লগ যেটা আমি ড্রয়িং করাবো। তো চলো ড্রয়িং করিনি তিতু। আর তোমাদের আমি এত এত শপথ আমি আমি কেন ভিডিও দিতে পারিনি, আমার জ্বর হয়েছিল প্রচুর পরিমাণে, এখনও জ্বর আছে, আমার কাশি আছে ভেতরে ভেতরে, কথা বলতে পারছি না বলতে গেলে ভালো করে। তো চলো করি। আন্টি আমার পড়াতে এসেছিলো, পড়িনি অনেকক্ষণ পড়িনি, এখন আটটায় যা সাতটা এখনও পঞ্চাশ বেজে এক মিনিট পঞ্চাশ বাজে, হ্যাঁ সাতটা পঞ্চাশ। এখন আন্টি চলে গেছেন, নইলে আমার আটটায় পুরো যেত, আটটা সাড়ে আটটা ওরকম সময় যেত। এখন চলে গেছে because আমি বেশি পড়া পড়তেও তো পারিনি, আমার জ্বর হয়েছে। আর আমি বসে বসে ম্যাম পড়া দিচ্ছে, ম্যাম চলে গেছে, আমি এটা করেছি হাতে, মানে আমার আলতা পরতে খুব ভালো লাগে, আমি বসে বসে আলতা পরতে পারি না, তাই পেন দিয়ে আলতা পরেছি রেড কালারের, আমার খুব ভালো লাগে। ডানাতে পরলে আমি পরতাম। এই যে। তো চলো আমি আমার স্কুলের আজকে ফাইনাল একটা প্রজেক্ট করবো, তোমাদের সাথে শেয়ারিং করবো। তোমরা অনেকদিনই বলেছো আমি করতে পারিনি, আজকে ফাইনালি করবো। চলো, ব্যাগটা খুব কিউট হয়েছে বই। বলতে গেলে আমার হাফ তো অনেক স্কুলের হয়ে গেছে প্রজেক্ট বলতে গেলে। এইটা দেখেছো গাইস, এই ড্রয়িংটা জাস্ট অ্যান্ড ওয়াও। জলের মুখে বসে বসে আমি সবাই সব ড্রয়িং বোরিং হচ্ছে তো ড্রয়িং করেছি বেশ। এই দেখো, এটা আমি সকালবেলা বসে করেছি এই ড্রয়িংটা। কোনটা করবো কি করবো মাথায় আসছে না কেন। এইটা ড্রয়িং করবো লাস্টে, একদম লাস্টের পেজে একটা ড্রয়িং আছে না, এই ড্রয়িংটা আমি করবো। এটা কতটা বুঝতে পারছি বুঝতে পারছি না তাও। এটা কোনো, এটা হচ্ছে ক্যান্ডেল, মানে ক্যান্ডেলের ডিজাইন বলতে গেলে। Colour with colour it with pencil colour, pencil colour বলছে, আমি ব্রাশ পেন দিয়ে করবো। ব্রাশ পেনটা আমি নতুন কিনেছি, আমি এখনও হোয়াইটটা ইউজ করা হয়নি, হোয়াইট যেটা দেয় প্রপারলি। হচ্ছে ব্রাশ পেন নতুন পুরো কিনে এনেছি। তো ঠিক আছে, পার্ট টু আসবে।